মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের এই জুমার সালাতে আমাদেরকে শামিল হওয়ার সুযোগ করে দিলেন। সেই মহান রব্বে করিমের দরবারে আমরা সকলেই শুকরিয়া জানাই, মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যার আগমনে গোটা পৃথিবী ধন্য হয়েছিল। সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআন কারীমের সূরা আল কাহফ এর 46 নম্বর আয়াত থেকে আমাদের আলোচনা রয়েছে। সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করেই জুমার নামাজ আদায় করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিক সাওয়াবাও ওয়া খায়রুন আমালা। ধন সম্পদ ও সন্তান সন্ততি পার্থিব জীবনের সৌন্দর্য ও স্থায়ী সৎকর্মসমূহ আপনার রবের কাছে প্রতিদান প্রাপ্তির জন্য শ্রেষ্ঠ ও প্রত্যাশা হিসেবেও উত্তম। আল্লাহ পাক বললেন, আল মালু ওয়াল বানুন, সম্পদ এবং সন্তান, সম্পদ এবং সন্তান জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা পার্থিব জীবনের জন্য জিনাত, সৌন্দর্য। দুনিয়ার জীবনের জন্য এটা মানুষের একটি ফ্যামিলির, একটি পরিবারের একটা সৌন্দর্য, একটি সম্পদও বটে। কিন্তু আল্লাহ পাক বললেন যে ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিক, তোমার রবের নিকটে শ্রেষ্ঠ হলো বাকিয়াতুস সালিহাত, কন্টিনিউ নেক আমল করা, স্থায়ী নেক আমল করা। বাকিয়াতুস সালিহাত, স্থায়ীভাবে নেক আমল করা। কখনো করলাম, কখনো ছাড়লাম, একটা ধরলাম আর একটা ছাড়লাম, একটা করলাম আর একটা করলাম না, এটা না।
একেবারে বাকিয়াতুস সালিহাত, স্থায়ীভাবে এই নেক আমল করা, এটা ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলোর চাইতে আল্লাহর কাছে বেশি উত্তম। সন্তান সন্ততি এবং ধন সম্পদ এগুলো মানুষের স্থায়ী থাকে না। সন্তান মরে যাবে, শেষ হয়ে যাবে, সম্পদ শেষ হয়ে যাবে, আর সম্পদের অস্তিত্ব থাকবে না। কিন্তু বাকিয়াতুস সালিহাত যেটা, স্থায়ী নেক আমল যেটা, সেটা অনন্তকাল পর্যন্ত আপনার কল্যাণে থাকবে। আপনার আমার জীবনের কল্যাণের জন্য স্থায়ী নেক আমল আমাকে করতে হবে। এজন্য আল্লাহ পাক অন্যত্র বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা আমার কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশকে ছেড়ে দেবে, এমনটি যেন হয় না। আল্লাহ পাক বললেন যে কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশকে ছেড়ে দিবে, এমনটি হওয়া যাবে না। কিছু অংশের সাথে কুফরি করবে, তাহলে দুনিয়ার জীবনেও লাঞ্ছনা, আখিরাতের জীবনেও লাঞ্ছিত হবে, অপমানিত হবে। এজন্য আল্লাহ পাক আমাদের জন্য যে বিধান দিয়েছেন, যে শরিয়ত দিয়েছেন, সেই শরিয়তের সকল নিয়ম কানুন আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। কেউ যদি চেষ্টা করতে গিয়ে কিছুটা ঘাটতি করে ফেলে, তাহলে তার জন্য আল্লাহ তাআলার কাছেই মাপ চাইতে হবে। আল্লাহ তাআলা এগুলো মাফ করেও দিবেন। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, হতে পারে সালাতের যেইভাবে আল্লাহ পাক সালাত চাচ্ছেন আমি হয়তো সেভাবে পারছি না, কিন্তু আমি আমার সাধ্যের মধ্যে চেষ্টা করে যাচ্ছি যথাসাধ্য আল্লাহর এই বিধানকে বাস্তবায়নের জন্য, এই বিধান পরিপূর্ণভাবে আদায়ের জন্য চেষ্টা করে যাচ্ছি। এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, সেটার জন্য আল্লাহ তাআলার কাছেই ক্ষমা চাচ্ছি। আল্লাহ তাআলা বান্দার এই আকুতি, বান্দার এই মিনতি, এটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন এবং তার এই আমলকে গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। মানুষের উপরে এমন কোনো কাজকে চাপিয়ে দেওয়া হয়নি যা মানুষের সাধ্যের অতীত। মানুষ পারে না এমন কোনো কাজ মানুষের উপরে আল্লাহ চাপিয়ে দেননি, বরং কোরআনে পাকে যত বিধান রয়েছে সমস্ত বিধান মানুষেরই জন্য, মানুষের জন্যই তো এই কোরআন। আল্লাহ পাক বললেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠিন করতে চান না, তিনি সহজ করতে চান। এই বিধান, এ কোরআন, এ আইন মানবতার জন্য, মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক দিয়েছেন। এবং মানুষের জীবন যতদিন থাকবে ততদিনের জন্য এই বিধান, অর্থাৎ জীবিত মানুষের জন্য, জেন্দা মানুষের জন্য আল্লাহ এই বিধান দিয়েছেন, মৃত মানুষের জন্য এ কোরআন পাঠান নেই। কোরআন পাঠিয়েছেন জীবন্ত মানুষের জন্য। কিন্তু আমরা মানুষ হিসেবে এতই অকৃতজ্ঞ, মৃত মানুষের জন্য আমরা কোরআন নিয়ে যত নাড়াচাড়া করি, জীবন্ত মানুষ হিসেবে আমরা অত নাড়াচাড়া করতে চাই না। বাবা মরে গিয়েছে রাত 10টার সময়, 11টার সময়, বাকি রাতটুকুন কিভাবে কাটানো যায়, মাদ্রাসায় যায় 10 জন ছাত্র আইনে সারা রাত চারপাশে বসে কোরআন শরীফ পড়তেছে। এমন ঘটনা কিন্তু ঘটেছে, আমরাও পড়েছি বিভিন্ন জায়গায়। সারা রাত কোরআন শরীফ পড়তেছে, অথচ ওই বাবা বা তার ভাই যেই হোক, আল্লাহর বিধান মানার ক্ষেত্রে তার সামান্যতম কোনো উপলব্ধি কাজ করে নেই। অথচ লোকটি যখন মারা গেল, তাকে গোসল করিয়ে কফিন, তার কাফন পরিয়ে একেবারে খাটিয়ে উঠিয়ে এরপরে হুজুরদেরকে এনে কোরআন শরীফ পড়ানো হলো। জীবনেও কোরআনের সাথে সম্পর্ক ছিল না, কিন্তু মৃত্যুর পরে কোরআন পড়ানো হচ্ছে।
এটা এক ধরনের কি বলা যায়, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এর তো কোনো অর্থই হয় না। আল্লাহ পাক মৃত মানুষের জন্য কোরআন পাঠানই নাই, কোরআন পাঠিয়েছেন তো জিন্দা মানুষের জন্য। এ বিধান জিন্দা মানুষের জন্য, মৃত্যু মানুষের জন্য নয়। ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায়, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমালুহু, মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যায়। মানুষের খারাপ কিছুও করতে পারে না, ভালো কিছুও করতে পারে না, সব বন্ধ হয়ে যায়। তো মানুষ মরার পরে তার ভালো করার ক্ষমতাও নেই, মন্দ করার ক্ষমতাও নেই। তখন যারা জিন্দা থাকবে তাদের দায়িত্ব হচ্ছে তাকে কবরস্থ করা, তাকে কাফন পরানো, হ্যাঁ, তাকে মৃত্যুর পরের যে কার্যাবলী সেগুলো সম্পাদন করা, কোনো ওসিয়ত থাকলে সেই ওসিয়ত পালন করা, সবকিছু জিন্দারা করবে। মৃত্যুর আর কোনো কাজ নেই। মৃত্যুবরণ করেছে, তার কাজ শেষ। কিন্তু মৃত্যুর পরে আমাদের ব্যতিব্যস্ততা অনেক বেশি, কোরআনের সাথে কোরআনের নাড়াচাড়া অনেক বেশি। প্রিয় ভাইরা, আমরা আসল জায়গায় না হেঁটে আমরা কিন্তু ভিন্ন জায়গায় হাঁটছি। আল্লাহ যতদিন হায়াত দিয়েছেন আমাদেরকে, আমাদের জীবন যতদিনের জন্য দিয়েছেন, ততদিন আমি কোরআনকে মেনে চলব, প্রায়োরিটি দিব কোরআনকে। জীবনের সর্বক্ষেত্রে সর্বস্তরে কোরআনকে অগ্রাধিকার দিব। এটা মুসলিম হিসেবে আমার দায়িত্ব। এই দায়িত্ব পালন থেকে যখন আমি দূরে সরে যাব, আমি যতটুকুন দূরে সরে যাব ততটুকুন মুসলমান হিসেবে আমার কমতি থাকবে। কোরআনকে যতটুকুন ধরতে পারবো ততটুকুন মুসলমান হিসেবে আমার পরিপূর্ণ হবে। কমপ্লিট কোরআন মানলে আমি কমপ্লিট মুসলমান, 50% মানলে 50% মুসলমান, 20% মানলে 20% মুসলমান। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফফা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন লোকেরা, তোমরা যারা ঈমানের ঘোষণা দিয়েছো তারা শোনো, তোমরা যারা ঈমানের ঘোষণা দিয়েছো তারা শোনো, উদখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পিছু চলো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথ অনুসরণ করো না, তোমরা শয়তানের পিছনে হেঁটো না। আল্লাহর বিধানকে বাদ দিয়ে যত বিধান আছে সকল বিধান হচ্ছে শয়তানের বিধান।
এই কথাটি আমরা আমাদের আকলে নেই না। আল্লাহ পাক বললেন যে তোমরা কি করো, ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে পড়ো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথে চলো না। তাহলে শয়তানের পথ কোনটা আর আল্লাহর পথ কোনটা? কোরআনে যেই পথে চলতে বলা হয়েছে সেটা আল্লাহর পথ, আর এই পথের বাইরে যত পথ সব শয়তানের পথ। কথাটা কি বোঝা যাচ্ছে? এই পথের বাইরে যত পথ সব শয়তানের পথ। তো শয়তানের পথে চলা যাবে না, আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর বিধান মোতাবেক চলতে হবে। কাদেরকে চলতে হবে? যারা আমরা ইমানের ঘোষণা দিয়েছি। ইমানের ঘোষণা যিনি দিয়েছেন তার উপরে ফরজ দায়িত্ব হচ্ছে আল্লাহর বিধান মেনে নেওয়া। কারণ ইমানের মধ্য দিয়ে আমরা একটা কমিটমেন্ট করেছি, আল্লাহর সাথে একটি ওয়াদাবদ্ধ হয়েছে আমাদের। আমরা ওয়াদাবদ্ধ হয়েছি যে আল্লাহ আমরা তোমার উপর ইমান এনেছি, সারেন্ডার করেছি, আত্মসমর্পণ করেছি তোমার উপরে, আমি তোমার আইন, তোমার বিধান, তোমার দেওয়া সকল দায়িত্ব আমি মেনে চলব, তোমার পক্ষ থেকে যে বিধান এসেছে আমি সেটা মেনে চলব। এই স্বীকৃতি কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার মধ্য দিয়ে আমরা দিয়েছি। কি আমরা দিইনি? আমরা পড়েছি কি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তার মানে আল্লাহ ছাড়া কোনো হুকুম কর্তা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো রিজিক দাতা নেই, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর বিধানের উপরেই আমি ঈমান আনলাম, আল্লাহর বিধানের বাইরে আমি চলবো না। এই কথা বলেই আমি ঈমান এনেছি, এই কথা বলেই আমি মুসলমান হয়েছি। সুতরাং আমি যখন মুসলিম পরিচয় দেব, আমি যখন ইমানদার পরিচয় দিব, আমি আল্লাহর হুকুমের বাইরে আর কোনো চিন্তা করতে পারবো না। হ্যাঁ, আগেও বলেছি, আল্লাহর হুকুম মানতে গিয়ে আমি মানুষ হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে, কারণ মানুষ ভুল করবেই, এটাই স্বাভাবিক। যেহেতু ক্ষমার একটি জায়গা আছে, তাহলে ভুল হবে, এটাই স্বাভাবিক। ভুল হয়েছে তো ক্ষমার জন্য প্রার্থনা করা আল্লাহ তাআলার কাছে। ভুল আমাদের হবে, আমরা আবার ক্ষমা চাইব, কিন্তু আমাকে আল্লাহর হুকুম মানার উপরেই থাকতে হবে। আল্লাহর হুকুমের বাইরে অন্য কোনো হুকুম মানা যাবে না।
দুর্ভাগ্য হচ্ছে আমরা আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে আমরা আমাদের মন মস্তিষ্ক প্রসূত চিন্তাকে অ্যাপ্লাই করি। আমরা দেখি আমাদের সাপোর্টই কোনটা আছে, আমরা সেটা মানি। আমার পক্ষের যেই জিনিসটি আছে সেটা আমি মানবার চেষ্টা করি, অথচ আল্লাহ যেটা বলেছেন সেটা যদি আমার চিন্তার বাইরে যায়, ওইখানে আর আমি চিন্তা ভাবনা করি না। এটা ইমানদারদের চরিত্র না, এটা মুমিনের চরিত্র না। মুমিনের চরিত্র হচ্ছে ইসলামের মধ্যে পরিপূর্ণ থাকতে হবে, পরিপূর্ণ ইসলাম মেনেই চলতে হবে। ভুল ত্রুটি হইলে রব্বে করিমের কাছে প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমার এই তোমার এই হুকুমটি মানতে গিয়ে আমি হয়তো পরিপূর্ণভাবে মানতে পারি নাই, আমি চেষ্টা করেছি, আমার ভুল ত্রুটি হতে পারে, আল্লাহ তুমি ভুল ত্রুটিগুলোকে মাফ করে দিও। এইভাবে করে যদি আমরা আমাদের জীবনকে একটু সাজাতে পারি, তাহলে এই জীবন হবে ধন্য। তা না হলে দুনিয়ার জীবনের এই সম্পদ আর এই সন্তান সন্ততি, আজকের যে আয়াতটি আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান এগুলো দুনিয়ার জীবনের ক্ষণস্থায়ী একটি সৌন্দর্য তোমার কাছে, কিন্তু তোমার আসল উত্তম কাজটি হচ্ছে বাকিয়াতুস সালিহাত, স্থায়ী নেক আমল করা। এটা হচ্ছে তোমার জন্য কল্যাণকর, তোমার রবের কাছে এটা বড় কল্যাণকর যে তুমি স্থায়ীভাবে নেক আমল করবে। অন্যত্র বলা হয়েছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার সম্পদ এবং তোমার সন্তান এটা তোমার জন্য পরীক্ষা, এটা ফিতনা, এটা পরীক্ষা। সম্পদও পরীক্ষা, সন্তানও পরীক্ষা। পরীক্ষার জন্য আল্লাহ দিয়েছেন যে এই সন্তানকে এবং এই সম্পদকে তুমি কিভাবে কাজে লাগাচ্ছ, আল্লাহ পরীক্ষা করছেন। কিভাবে কাজে লাগাচ্ছ, কোন কাজে লাগাচ্ছ, তাদেরকে কি শিক্ষা দিয়েছ, এটাও কিন্তু প্রশ্ন করা হবে কিয়ামতের ময়দানে। এজন্য একজন মুমিন হিসেবে আল্লাহ তো আমাদের প্রতি রহম করেছেন যে আল্লাহ আমাদেরকে মুসলিম বানিয়েছেন। এটা তো সবচেয়ে বড় করুণা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে একজন মুসলমানের ঘরে একটি মুসলিম পরিবারে আমাকে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছেন।
আমি আমার রবকে চিনবার সুযোগ পেয়েছি সহজে, আমি আমার রসুলকে চিনবার সুযোগ পেয়েছি সহজে। আমার জন্মটি যদি মুসলিম পরিবারে না হয়ে ইহুদি খ্রিস্টান বেধর্মীদের ঘরে হতো, তাহলে এই সুযোগটুকুন তো অন্তত পক্ষে হতো না। আল্লাহ যেহেতু এত বড় একটি রহম করেছেন, করুণা করেছেন, আমি কি সেই করুণার কৃতজ্ঞতা স্বরূপ আমার রবের নির্দেশগুলোকে মেনে চলব না? আল্লাহ নবী যেমনটি বললেন, আফালা আকুনা আবদান শাকুরা। আল্লাহ নবী বললেন, হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন, পূর্বের গুনাহ পরের গুনাহ, জীবনে আপনার কোনো গুনাহ নেই, সব গুনাহ মাফ করে দিয়েছেন। আপনি এতক্ষণ নামাজ পড়ে পড়ে আপনার পা ফুলে যায়, রক্ত জমে যায়, আপনি এতক্ষণ দাঁড়িয়ে নামাজ পড়েন কেন? আল্লাহ তো আপনাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ নবী বললেন জবাবে, আফালা কুন আবদান শাকুরা, আমি কি যে আল্লাহ আমাকে মাফ করে দিলেন সে আল্লাহর কৃতজ্ঞ বান্দায় পরিণত হব না? যে আল্লাহ আমাকে এত বড় রহম করলেন, আমি কি সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হব না? আফালা আকুন আবদান শাকুরা। যে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করার সুযোগ করে দিলেন, যে আল্লাহ পাক এ কোরআনকে আমাদের সামনে বুঝবার সুযোগ করে দিলেন, আমি কি সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে সে আল্লাহর বিধান অনুযায়ী কি আমি আমার জীবনকে একটু সাজাতে পারি না? পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। স্মরণ করো যেদিন পর্বতসমূহকে চলমান করা হবে। ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবাল, পর্বতসমূহ উঠতে থাকবে। যেই পর্বত আজকে পৃথিবীকে পেরেকের মতো অবস্থানে পৃথিবীকে ঘিরে রেখেছেন কোরআনের ভাষা অনুযায়ী, সেই পর্বতগুলো উঠতে থাকবে, চলমান হয়ে যাবে। ওয়াতারাল আরদা বারিসাতান, তুমি জমিনকে দেখতে পাবে, জমিন শূন্যে পরিণত হয়েছে, কিছুই নাই জমিনের উপরে, মরুভূমিতে পরিণত হয়েছে। ওয়া হাশারনাহুম, আমি সেদিন হাসর নসর করব, সেদিন উঠাবো। ফালাম নুগাদির মিনহুম আহাদা, কাউকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ পাক হুঁশিয়ারি করে দিয়েছেন, হুঁশিয়ার করে দিয়েছেন গোটা দুনিয়াবাসীকে যে বিশাল বিশাল সেই পাহাড় সমূহ সেগুলো খসে যাবে, সেগুলো চলতে থাকবে, উঠতে থাকবে।
এগুলো যদি আমরা শোনার মধ্যেই শুধু সীমাবদ্ধ রাখি, একটু চিন্তা না করি, তাহলে তো হবে না। বিশাল বিশাল পাহাড়, পাহাড়গুলো উঠতে থাকবে, জমিন শূন্যে পরিণত হয়ে যাবে। আল্লাহ পাক বললেন, ফালাম নুগাদির মিনহুম আহাদা, আমি সেদিন সকলকে জামায়াত করব, একত্রিত করব। ফালাম নুগাদির মিনহুম আহাদা, কাউকে ছাড় দেওয়া হবে না সেদিন। হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। জীবনের প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়ের হিসাব দিতে হবে। তওবা করে যদি আল্লাহ তাআলার কাছ থেকে কেউ মাফ করিয়ে নিতে পারে কোনো অংশটি, তাহলে সেটা আল্লাহ পাক কনসিডার করবেন। আল্লাহর কাছ থেকে যদি মাফ করিয়ে নিতে পারে, সে তো ভাগ্যবান ব্যক্তি, সে তো ভাগ্যবান ব্যক্তি। আল্লাহ পাক বললেন যে সেদিন প্রতিটি নিয়ামতের সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, তোমাকে এই নিয়ামত দেওয়া হয়েছিল, তুমি নিয়ামতের কতটুকুন শুকরিয়া আদায় করেছিলে। একজনকে আল্লাহ লেখার যোগ্যতা দিয়েছেন, তিনি লেখনির যোগ্যতা দিয়েছেন, তিনি তার এই যোগ্যতা দিয়ে আল্লাহর রুবুবিয়ত, ওয়াহদানিয়ত, তাওহীদের পক্ষে কতটুকু লিখতে পারে এটা আল্লাহ পাক দেখবেন। একজন লেখক, একজন সাহিত্যিক, একজন কবি, আল্লাহ তো এক একজনকে এক একটা যোগ্যতা দিয়েছেন। যাকে কবি হওয়ার যোগ্যতা দিয়েছেন, তিনি তার কবিতার মধ্যে, কাব্যের মধ্যে আল্লাহর ওয়াহদানিয়ত কতটুকুন ফুটিয়ে তুলতে পেরেছে, এটা নিয়ামত তার উপরে দেওয়া হয়েছিল, সেই নিয়ামতের কতটুকুন শুকরিয়া আদায় করতে পেরেছে। যাকে যেই যোগ্যতা দেওয়া হয়েছে, যাকে যেই নিয়ামত দেওয়া হয়েছে, সেই নিয়ামতের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের ময়দানে। কাউকে কথা বলার যোগ্যতা দেওয়া হয়েছে, কথা আল্লাহর পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে কতটুকুন কথা বলেছে, সে প্রশ্ন তাকে করা হবে। প্রিয় ভাইরা, এজন্য আসুন আমাদেরকে উপলব্ধি করতে হবে দুনিয়ার জীবন একটি ক্ষণস্থায়ী জীবন, কিয়ামতের ময়দানে ছোট্ট ছোট্ট জিনিসও বাদ পড়বে না। আজকের অংশের মধ্যে বলা হয়েছে যে ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা। সেদিন মানুষ বলবে হায় আফসোস। আমলনামা যখন পাবে তখন বলবে হায় আফসোস, এ কেমন আমলনামা পাইলাম। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট্ট একটি জিনিসও বাদ পড়ে নাই, বড় জিনিস তো বাদ পড়েই নাই, ছোট্ট একটি ক্ষুদ্র জিনিসও তো বাদ পড়ে নাই, সব কিছু আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো সেদিন আমার সামনে উপস্থাপন করা হবে, আমার জীবনের বড় জিনিসগুলো উপস্থাপন করা হবে, এবং এর আলোকে আমি যদি নির্দোষ প্রমাণিত হই তাহলে আমাকে অনন্ত জান্নাত সেটা দেওয়া হবে, আর যদি দোষী সাব্যস্ত হই তাহলে জাহান্নামের শাস্তি আমার জন্য অপেক্ষা করছে। এজন্য বুদ্ধিমান ওই ব্যক্তি যে পরকালকে নিয়ে চিন্তা করে, আর পরকালকে নিয়ে যে চিন্তা করে না সে বুদ্ধিমান ব্যক্তি নয়। আর পরকালকে নিয়ে যারা চিন্তা করে তাদের দ্বারা অন্যায়, অবৈধ, অশ্লীল কাজ এগুলো হয় না, এগুলো হতে পারে না। এগুলো হতে গেলে বিবেক তাকে বাধা দেয়, সে আবার ফিরে আসে। হতে গেলে সে আবার ফিরে আসে, তওবা করে আবার হক পথে চলে আসে। এজন্য আখিরাতের সফলতা যদি আমাদের জীবনের একমাত্র কাম্য হয়, তাহলে দুনিয়ার জীবনেও আমার দ্বারা একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। আর যদি আখিরাতের জীবনের সফলতার দিকে আমি লক্ষ্য না করি, আমার দ্বারা এই দুনিয়ার জীবনও কলুষিত হবে, দুনিয়ার জীবন ক্ষতিগ্রস্ত হবে, আমার দ্বারা অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। আর যদি আমি আখিরাতের চিন্তা করি, আখিরাতের সফলতার চিন্তা করি, তাহলে একটি পরিবার, একটি সমাজ, একটি রাষ্ট্র আমার দ্বারা উপকৃত হবে, শান্তি স্থাপিত হবে। এজন্য প্রিয় ভাইরা, যতদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আখিরাত কেন্দ্রিক সমাজ, আখিরাতের চিন্তা চেতনা মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন নাই, ততদিন সমাজে অশান্তি ছিল, অরাজকতা ছিল। সমাজের মানুষ মানুষের উপরে জুলুম করত, অবিচার করত। কিন্তু যখন মানুষের মধ্যে এই চিন্তা ঢুকিয়ে দেওয়া হয়েছে দুনিয়ার জীবনের পরে আরো একটি জীবন আছে, সেখানে দুনিয়ার জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে, তখন কিন্তু সমাজে শান্তি এসেছে।
অবিচার দূর হয়েছে, অনাচার দূর হয়েছে, অশান্তি দূর হয়েছে। এজন্য পারিবারিক শান্তি, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি এবং স্থিতি, এগুলো যদি কায়েম করতে হয় তাহলে আখিরাতের জবাবদিহিতার চেতনা আমার হৃদয়ের মধ্যে থাকতে হবে। আখিরাতের চিন্তা চেতনা যে মানুষগুলোর মধ্যে আছে সেই মানুষগুলো অন্যায় খারাপ কাজ করতে পারে না, খারাপ কাজ করতে পারে না, বেহায়া কাজ করতে পারে না। এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলেই কামনা করি, আমরা একে অপরের জন্য দোয়া করি, প্রত্যাশা করি আমরা যেন সকলে মিলে আখিরাতের জবাবদিহিতার চেতনাকে হৃদয়ে গেঁথে নিয়ে দুনিয়ার জীবনে আল্লাহ প্রদত্ত যে বিধান আমাদের কাছে এসেছে সেই বিধানকে মেনে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।